বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মেডিকেল অ্যাডমিশন কোয়েশ্চেন সলভিং ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা এমবিবিএস অ্যাডমিশন টেস্ট 2018-19 শিক্ষাবর্ষে পদার্থবিজ্ঞান মুক্তিবেগের উপরে যে প্রশ্নটি এসেছিল সেটি সলভ করব। শুরুতেই প্রশ্নটি দেখে নেই। মঙ্গল গ্রহের ব্যাস 6000 কিলোমিটার। মঙ্গল গ্রহের ব্যাস 6000 কিলোমিটার এবং এর পৃষ্ঠে জি এর মান দেওয়া আছে 3.8 ms inverse 2। মঙ্গল গ্রহে থেকে কোনো বস্তুর মুক্তিবেগ কত হবে? আমরা জানি মুক্তিবেগের যে বিষয় সেটা হচ্ছে যে কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে বস্তুটি আর পৃথিবীতে আর যেখান থেকে নিক্ষেপ করব সেখানে ফিরে আসে না, তাহলে সেই বেগকে আমরা বলবো মুক্তিবেগ। আমরা একটা মঙ্গল গ্রহের চিন্তা করি। আমরা ধরে নিচ্ছি যে এইটা হচ্ছে আমাদের মঙ্গল গ্রহের একটি, তাহলে এই মঙ্গল গ্রহের এটা যদি কেন্দ্র হয়, এটা ব্যাস, সে ব্যাসের ভ্যালু কিন্তু আমাদের দেওয়া আছে 6000 কিলোমিটার হচ্ছে মঙ্গল গ্রহের ব্যাস। তাহলে স্বাভাবিকভাবে এর ব্যাসার্ধ হবে কত? 3000 কিলোমিটার। এই হচ্ছে ব্যাসার্ধ। এখন এই মঙ্গলের ভূপৃষ্ঠে কোন একটা বস্তু আছে, এখানে আমি ধরে নিলাম একটা বস্তু আছে, বস্তুর ভর হচ্ছে এম। এখন এই বস্তুটার অভিকর্ষ ত্বরণের ভ্যালু কিন্তু দেওয়া আছে 3.8 ms inverse 2। এখন বস্তুটাকে যদি আমরা নিক্ষেপ করি, একটা বেগে আমরা নিক্ষেপ করব, নিক্ষেপ করলে বলছে কত বেগে নিক্ষেপ করলে, এই বেগটা কত বেগে নিক্ষেপ করলে বস্তুটি এই মঙ্গলের যে মাধ্যাকর্ষণ শক্তি সেটা অতিক্রম করে মহাবিশ্বে চলে যাবে, অর্থাৎ এই বস্তুর মুক্তিবেগ কত, অর্থাৎ মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠে কোন একটা বস্তুর মুক্তিবেগ কত। তো মুক্তিবেগ আমরা জানি পৃথিবীর ক্ষেত্রে মুক্তিবেগের যে ভ্যালু সেটাকে আমরা লিখি escape velocity 11.2 kilometre per second, অর্থাৎ সেকেন্ডে 11.2 কিলোমিটার যে আমরা স্পিড দিতে পারি কোনো বস্তুর, তাহলে সেটা কিন্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করে মহাশূন্যে চলে যায় এবং পৃথিবীর মুক্তিবেগ হচ্ছে এটা। এই প্রশ্নে আমরা মঙ্গলের মুক্তিবেগ বের করব। এই প্রশ্নে মঙ্গল গ্রহে কোনো বস্তুর মুক্তিবেগ কি হবে সেটা আমরা বের করবো। এটা এসছে এমবিবিএস অ্যাডমিশন টেস্ট 2018-19 সালে কোশ্চেনটা এসছে। তো আমরা সলিউশনে চলে যাই। এই প্রশ্নে যে ডেটাগুলো দেওয়া আছে সেই ডেটাগুলো প্রথমে আমরা একটু লিখে নিই। তো আমাদের এখানে প্রথমে দেওয়া আছে মঙ্গল গ্রহের ব্যাস দেওয়া আছে, মঙ্গল গ্রহের ব্যাস দেওয়া আছে। তো ব্যাসকে আমরা সাধারণত ক্যাপিটাল ডি দিয়ে লিখি, ডি ইকুয়াল 6000 কিলোমিটার।
তো আমরা কিলোমিটারকে যদি মিটার করতে হয়, আমরা জানি যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 6 into 10 to the power 3 আর সাথে 10 to the power 3, total 10 to the power 6 meter হচ্ছে আমাদের ব্যাস। তাহলে ব্যাস যেহেতু আমরা বের করতে পারছি, তাহলে আমরা এখান থেকে ব্যাসার্ধ পেয়ে যাব। ব্যাসার্ধকে আমরা ক্যাপিটাল আর দিয়ে লিখি। ব্যাসার্ধ সমান আমরা জানি যে ডি ডিভাইড বাই 2, অর্থাৎ ব্যাসের অর্ধেক। সেই হিসেবে আমরা এখানে পেয়ে যাব 6 into 10 to the power, sorry, 6 into 10 to the power 6 R divide by আমাদের 2। তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 3 into 10 to the power 6, 3 into 10 to the power 6 meter হচ্ছে আমাদের ব্যাসার্ধ আর এর ভ্যালু। এরপর আমাদের দেওয়া আছে অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ ওই মঙ্গল গ্রহের পৃষ্ঠে কোন একটা বস্তুর অভিকর্ষ যে ত্বরণ, সেই ত্বরণ হচ্ছে জি ইকুয়াল দেওয়া হচ্ছে 3.8 ms inverse 2। এই হচ্ছে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। আমাদের বের করতে হবে হচ্ছে মুক্তিবেগ। মুক্তিবেগকে সাধারণত আমরা ভিই অর্থাৎ Escape Velocity দিয়ে প্রকাশ করি, এখানেও আমরা সেটা দিয়ে প্রকাশ করব। মুক্তিবেগ ভিই ইকুয়াল what, এই হচ্ছে আমাদের টার্গেট, ভিই ইকুয়াল what. তো এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের মুক্তিবেগের যে সূত্র, সেই সূত্রটা আমরা যথারীতি ব্যবহার করব। আমাদের মুক্তিবেগের যে সূত্র সেটা হচ্ছে VE equal root over 2gr, এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে ভিই আমরা ভ্যালুগুলো বসাতে চেষ্টা করব। 2g এর ভ্যালু হচ্ছে এখানে 3.8 এবং আর এর যে ভ্যালু সেটা হচ্ছে 3 into 10 to the power 6 meter. আমরা এককটা এখানে দিলাম না, আমরা রুট ওভারটা রেখে দিই। এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি 2 into 3.8 into 3 10 to power 6, তাহলে আমরা পেয়ে যাব 4.47 into 10 to the power 3, 4.47 to the power 3 ms inverse. এই পেয়ে গেলাম আমরা হচ্ছে ভি এর ভ্যালু। হ্যাঁ, এই ভি যেটা বোঝায় সেটা হচ্ছে মঙ্গল গ্রহে কোনো বস্তুর মুক্তিবেগ। তাহলে ভি সমান আমরা ফাইনালাইজ করছি 4.47 into 10 to the power 3 ms inverse. এই বেগে যদি বস্তুটা নিক্ষেপ করা যায় তাহলে বস্তুটি মঙ্গল গ্রহে যে মাধ্যাকর্ষণ শক্তি সেটা অতিক্রম করে চলে যাবে এবং এই বেগটাই হবে ওই বস্তুর জন্য মুক্তিবেগ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটি সহজে বুঝতে পেরেছো। যদিও এটা অ্যাডমিশনের কোশ্চেন, আমি স্টেপ বাই স্টেপ এটা বোঝাতে চেয়েছি এবং কিভাবে জিনিসটা আসবে সেটা দেখানো হয়েছে। বেসিকটুকু হয়ে গেল। অ্যাডমিশন টেস্টে যেহেতু খুব শর্ট টাইম লাগে, তো তোমরা যদি প্রথমেই শর্টকাটে না গিয়ে যদি প্রথমে জিনিসগুলো বুঝে নাও এবং পরবর্তীতে কিন্তু আমি এই প্রশ্নগুলোরই শর্টকাট কিভাবে দ্রুত অ্যান্সার করা যায় সেগুলো শিখিয়ে দেবো। কিন্তু বেস যদি তোমাদের ঠিক না থাকে, অরিজিনালিটি যদি না থাকে, তাহলে তোমরা শর্টকাট কিন্তু অত মনে রাখতে পারবে না। এই জন্যই আমি মূলত এই পর্যায়ে স্টেপ বাই স্টেপ প্রতিটি মেডিকেল বা ডেন্টাল অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো সলভ করব। তোমরা যদি এই প্রশ্নটি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে, এবং কমেন্ট বক্সে তোমরা আর কি ধরনের ভিডিও পেতে চাও সেটাও আমাকে জানাবে, তাহলে সে অনুযায়ী পরবর্তী ভিডিও আপলোড করব। আশা করি সকলে ভালো থাকবে। ধন্যবাদ।